এটা খুনি, রেপিস্ট, গুন্ডাদের দল। রাজনীতি বোঝে? তাদের নিয়ে রাজনীতি করছে। অতিবার বেরো না, ঝড়ে ভেঙে যাবে, অতি খাটো হয়েও না, ছাগলে মুড়িয়ে খাবে। কার কি দোষ গুণ বিজেপির, এ দেখার দায়িত্ব নাকি তৃণমূলীদের? উন্মাদিনী সৌদামিনী রঙ্গভরে নৃত্য করে। তৃণমূল ভেবেছিটা কি? বাংলার মানুষ এই রক্তাক্ত চেহারা দেখছে একজন সাংসদের, আর পুলিশ নিষ্ক্রিয়। পুলিশ তাঁবেদার পুলিশ, দলদাস পুলিশ, কৃতদাস পুলিশ, লজ্জা করে না? নির্লজ্জ, নির্লজ্জ সাধারণ প্রশাসন এবং পুলিশ প্রশাসন। সেটা উনি বুঝবেন, উনি বুঝবেন, সেটা আমার দেখার দরকার নেই। ওর পার্টি বুঝবে, কারুর বলার সাহসও নেই যে কলকাতা 12 জন সহনাগরিক মারা গেছে, তুমি আজকের দিনটা পুজোর উদ্বোধন করো না, ডান্ডিয়া নৃত্য করো না। সেই ভায়োলিনটা আমি জানি না যে বা যারা ওর হাতে তুলে দিয়েছে তারা বিচক্ষণ, তাদের একটা ভাবনা চিন্তা সুদূর প্রসারী রয়েছে। When Rome was burning, King Nero was playing with his violin. তো এখানেও দেখলাম যে যখন উত্তরবঙ্গ বিপর্যস্ত বিধ্বস্ত, 20-21 জন মারা গেছে, উদ্ধার করছে এনডিআরএফ, তখন এখানে তিনি নৃত্য করছেন, ভায়োলিন বাজাচ্ছেন। মানে আমরা নিরোর এই প্রবাদ বাক্য শুনতে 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 বড় হয়েছিলাম, প্রত্যক্ষ করছি এই কলকাতার ডান্ডিয়া, কলকাতায় যখন 12 জন সহনাগরিকের মৃত্যু হয়, মমতা ব্যানার্জি ডান্ডিয়া নৃত্য করেন, আর যখন উত্তরবঙ্গের এই ঘটনা ঘটে তিনি অন্য কারুর ওপর দায়িত্ব দিয়ে তার চলে যাওয়া উচিত ছিল তৎক্ষণাৎ, কারণ কার্নিভাল তার মতন চলতো, যারা রয়েছে তারা চালাতো। ভাবা যায়, খগেন মুর্মু একজন আমাদের সিনিয়র উপজাতি নেতা, সাংসদ, কীভাবে তার রক্তাক্ত তার সারা মুখ দেহ গলগল করে রক্ত বেরোচ্ছে তার নাক দিয়ে মুখ দিয়ে। তার সঙ্গে শঙ্কর ঘোষ, সে আমাদের বিরোধী দলের মুখ্য সচেতক। তো হচ্ছেটা কি? সেটা আবার কি কথা? সে সারা জীবন তো ফুটেজ খেতে খেতে এই জায়গায় এসেছেন, ফুটেজ খেতে দেবো না মানে কারুর পৈতৃক সম্পত্তি নাকি বাংলাটা? বাংলাটা কি কারুর পৈতৃক সম্পত্তি? এরপর নিশ্চয়ই আমি মনে করি রাজ্যপাল, রাষ্ট্রপতি, কেন্দ্রের স্বরাষ্ট্রমন্ত্রী, আমাদের পরম প্রিয় প্রধানমন্ত্রী, লোকসভার যিনি স্পিকার, যার যা আমাদের সংবিধানে আইনে যা ব্যবস্থা নেওয়া যায় সেই ব্যবস্থা নিতে হবে। ওম বিড়লা সাহেবকে এবং সকলকে আমি এটা করজোরে আমার স্বনির্বন্ধ একটা অনুরোধ।